হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল AMAR PUJAR ANGINA। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব নীলষষ্ঠীর ব্রত উপবাস 2025 কবে, পূজার শুভ সময় কখন এবং নীলের ঘরে বাতি দেওয়ার শুভ সময় কখন। সাধারণত বাংলার চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন পালন করা হয় নীলষষ্ঠীর ব্রত উপবাস। এই দিন নীলকণ্ঠ মহাদেব এবং দেবী নীলচণ্ডিকার সঙ্গে দেবী ষষ্ঠীর পূজা করা হয়, তাই এই ব্রতকে নীলষষ্ঠীর ব্রত বলা হয়। তবে এই নীলষষ্ঠীর সঙ্গে ষষ্ঠী তিথির কোনো যোগসূত্র নেই। প্রচলিত লোককথা অনুযায়ী এই নীলষষ্ঠীর দিন নীলকণ্ঠ মহাদেবের সঙ্গে নীলাবতী পরমেশ্বরী বা দেবী নীলচণ্ডিকার বিবাহ হয়েছিল। সেই বিবাহের স্মারকস্বরূপ এই নীলষষ্ঠীর ব্রত উপবাস পালন করা হয়। আরও একটি লোককথা অনুযায়ী এক নিঃসন্তান ব্রাহ্মণ দম্পতিকে দেবী ষষ্ঠী চৈত্র সংক্রান্তির আগের দিন দেবী নীলাবতী পরমেশ্বরীর বা নীলচণ্ডিকার পূজা করে নীলকণ্ঠ মহাদেবের ঘরে বাতি জ্বালতে বলেন, যাতে তারা সুস্থ এবং দীর্ঘায়ুযুক্ত সন্তান লাভ করেন। এইভাবে নীলষষ্ঠীর ব্রত উপবাস শুরু হয়। সেই থেকে বাংলার ঘরে ঘরে সন্তানবতী মায়েরা তাদের সন্তানের শুভ মঙ্গল কামনার্থে এই নীলষষ্ঠীর ব্রত উপবাস পালন করে থাকেন। তবে শুধুমাত্র সন্তানবতী মায়েরাই নন, নিঃসন্তান দম্পতিও সন্তান কামনার্থে এই নীলষষ্ঠীর ব্রত উপবাস পালন করতে পারেন এবং অবিবাহিত নারী ও পুরুষরাও নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় এই নীলষষ্ঠীর ব্রত উপবাস পালন করতে পারেন। নীলষষ্ঠীর ব্রত উপবাস পালন করলে দেবাদিদেব মহাদেব, দেবী নীলচণ্ডিকা ও দেবী ষষ্ঠীর কৃপা আশীর্বাদ একই সাথে লাভ করা যায়। চলুন বন্ধুরা, এইবার জেনে নিই এই বৎসর অর্থাৎ ইংরাজির 2025 খ্রিস্টাব্দ ও বাংলার 1431 বঙ্গাব্দের নীলষষ্ঠীর ব্রত উপবাস কবে পালন করা হবে। ইংরাজির 13ই এপ্রিল 2025, বাংলার 30শে চৈত্র 1431 রবিবার পালিত হবে নীলষষ্ঠীর ব্রত উপবাস। এইবার জেনে নিই এই পূজার শুভ সময় কখন। প্রসঙ্গত, সূর্যাস্তের পরে অর্থাৎ প্রদোষকালে এই নীলষষ্ঠীর পূজা করা হয়ে থাকে। এদিন পূজার শুভ সময় হল সন্ধ্যা 6টা বেজে 22 মিনিট থেকে সন্ধ্যা 8টা বেজে 5 মিনিট পর্যন্ত। নীলষষ্ঠীর ব্রতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল নীলের ঘরে বাতি জ্বালানো বা নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে একটি বাতি নিবেদন করা। সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় সন্তানের সুস্থ, নীরোগ এবং দীর্ঘ জীবনের কামনা প্রার্থনা জানিয়ে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে একটি বাতি নিবেদন করেন। যতগুলি সন্তান ততগুলি বাতি নিবেদন করা হয়। যে সমস্ত অবিবাহিত নারী এবং পুরুষ এই নীলষষ্ঠীর ব্রত উপবাস করেন, তারা নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় এই নীলের ঘরে বাতি জ্বালতে পারেন। আসুন বন্ধুরা, এইবার জেনে নিই এই বৎসর নীলের ঘরে বাতি জ্বালানোর সঠিক সময় কখন। এই দিন সন্ধ্যা 6টা বেজে 58 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 51 মিনিটের মধ্যে এই নীলের বাতি জ্বালানোর শুভ সময় বলে গণ্য করা হয়েছে। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা জানলাম এই বৎসর নীলষষ্ঠীর ব্রত উপবাস কবে এবং পূজার শুভ সময় ও নীলের ঘরে বাতি জ্বালানোর শুভ সময় কখন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং ভিডিওটি তথ্য সম্পূর্ণ মনে হয়ে থাকলে অবশ্যই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।